তুমি হয়তো ভাবছো সে তোমাকে পছন্দ করে কিনা, কিন্তু মেয়েরা কখনো মুখে বলে না। তাদের ভালোবাসা থাকে চোখের ভিতর, ব্যস্ততার ফাঁকে আর হাজার না জানা বলা কথার মাঝে। আজ আমি তোমায় জানাবো এমন 10টি গোপন কৌশল, যেগুলো দেখলে বুঝে যাবে সে তোমায় সত্যি ভালোবাসে কিনা। ১. তোমার খুনসুটি মনে রাখে। একজন মেয়ে যদি তোমাকে ভালোবাসে, সে এমন সব ছোট ছোট বিষয় মনে রাখবে যা তুমি হয়তো ভুলেই গেছো, তোমার প্রিয় খাবার, তুমি কোন গান শুনে আবেগে ভেঙে পড়ো, এমনকি তুমি কোন দিন কাঁদছিলে, সব কিছু। ২. তোমার জন্য নিজের সময় উৎসর্গ করে। ভালোবাসা মানেই সময় দেওয়া নয়, সময়ের ভিতর থেকেও কাউকে সময় বের করা। সে হয়তো ব্যস্ত, কিন্তু তোমার একটা মেসেজের জন্য সে অপেক্ষা করে, সময় খুঁজে নেয়, কারণ তুমি তার কাছে গুরুত্বপূর্ণ। ৩. তোমার কষ্টে চুপচাপ কেঁদে ফেলে। তোমার মুখে হাসি থাকলেও তার চোখ তোমার মনের কান্না পড়ে নেয়। তুমি কিছু না বললেও তার মন জানে আজ তুমি ভালো নেই, আর একা একা কাঁদে তোমার কষ্টে। ৪. তোমার স্বপ্নে বিশ্বাস করে। তুমি হয়তো এখন কিছুই না, কিন্তু সে তোমাকে ভবিষ্যতের এক বীর হিসেবে দেখে। সে তোমার স্বপ্নে আগ্রহী, তোমার পাশে থাকতে চায়, শুধু সাফল্যের জন্য নয়, সংগ্রামের সময়ও। ৫. তুমি অন্য মেয়ের সঙ্গে বেশি মিশলে চুপচাপ কষ্ট পায়। সে কিছু বলবে না, অভিযোগ করবে না, কিন্তু তার চোখে একটা নীরব ব্যথা ফুটে ওঠে। কারণ ভালোবাসা মানেই ভরসা, কিন্তু ভয়ও। ৬. তোমার ফ্যামিলি ও ভবিষ্যৎ নিয়ে ভাবে। সে শুধু প্রেম করে না, সে ভবিষ্যতের কথা ভাবে। তুমি যদি কখনো কষ্ট পাও, তোমার মা বাবা যদি কিছু চান, সে তার ভাবনাই রাখে। ৭. তোমার সামনে নিজের দুর্বলতা দেখায়। মেয়েরা যাকে ভালোবাসে তার সামনে নিজের ভিতরের ভয়, ব্যথা, কষ্ট সব খুলে দেয়, কারণ সে জানে তুমি তাকে বিচার করবে না, বরং শক্তি দেবে। ৮. তোমার সাফল্যে সে তোমার চেয়েও বেশি খুশি হয়। তুমি যদি একটা ছোট বিজয় পাও, তার আনন্দ হয় যেন তুমি পৃথিবী জয় করেছো। তোমার জয়ে সে গর্ব করে, গোপনে, নিঃশব্দে। ৯. তোমার পিছনে দাঁড়িয়ে সব সাপোর্ট দেয়।
তুমি যদি হেরে যাও, সে বলবে আবার চেষ্টা করো। তুমি যদি ভেঙে পড়ো, সে বলবে আমি আছি। ভালোবাসা মানে পাশে দাঁড়ানো নয়, পিছনে দাঁড়িয়ে ঠেলে দেওয়া। 10, তোমার নামটা তার দোয়ার মধ্যে রাখে। সে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে। তুমি জানো না, বুঝো না, কিন্তু তার প্রতিটি নামাজে, তার প্রতিটি চুপ থাকা মুহূর্তে সে তোমায় রাখে। ভালোবাসা সবসময় চিৎকার করে বলে না, কখনো কখনো সেটা লুকিয়ে থাকে এক চোখের চাহনিতে কিংবা চুপ করে পাশে বসে থাকার মধ্যে। যদি তুমি এই কৌশলগুলোতে নিজেকে খুঁজে পাও, জানো কেউ আছে যে নিঃশব্দে তোমায় ভালোবাসে। তুমি কি তার ভালোবাসা বুঝেছ? মেয়েরা ভালোবাসলে তা মুখে না বলে আচরণে প্রকাশ করে। এই 10টি কৌশল জানলে তুমি বুঝে যাবে কে সত্যি তোমায় ভালোবাসে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, কারণ এই প্রেমের ভাষা কেউ শেখায় না, বুঝতে জানতে হয়।